আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে অন্যতম একটি অংশ হচ্ছে মহাকর্ষ। তো আমার হাতে একটা কলম দেখতে পাইতেছ এবং এই হাতে আরও একটা কলম দেখতে পাইতেছ। সাধারণত পদার্থবিজ্ঞানে কোনো কিছুরে বস্তু বলে ব্যাখ্যা করা হয়। তো আমি এর একটা বস্তু এবং এর একটা বস্তু, যদি দুইটা বস্তু চিন্তা করা হয় তাহলে মহাকর্ষের নিয়ম অনুযায়ী এই বস্তু এই বস্তুকে আকর্ষণ করে, অর্থাৎ এই পৃথিবীতে যে কোনো দুটি বস্তুকণা একে অপরকে তার নিজের দিকে আকর্ষণ করে। যদি একটু বোর্ডে লক্ষ্য করো তাহলে দেখবে এর একটা বস্তু এবং এইটা আরেকটা বস্তু, এবং এই বস্তুর নামকরণ ধরে নিলাম এটা M1 ভরের একটা বস্তু এবং এটা M2 ভরের আরেকটা বস্তু। তো মহাকর্ষের নিয়ম অনুযায়ী এই বস্তুটা এ বস্তুটাকে আকর্ষণ করে, মানে যে কোনো দুইটা বস্তু একে অপরকে তার নিজের দিকে আকর্ষণ করে। এই যে আকর্ষণ করার, এটাকেই মহাকর্ষ বলা হয়। তো এই বস্তু M1 একটা বস্তু এবং M2 আরেকটা বস্তু, এই দুইটা বস্তু একে অপরকে তার নিজের দিকে আকর্ষণ করে, এটা মহাকর্ষের নিয়ম অনুযায়ী। তো এই দুইটা বস্তু একটা নির্দিষ্ট দূরত্বে আছে, এই যে দূরত্ব এটারে আর দ্বারা প্রকাশ করা হয়। এবং এটা এই একটা বস্তু M1 বস্তু এবং M2 বস্তু, এরা যে একে অপরকে আকর্ষণ করে সেই আকর্ষণ বলের মান F হয়। F দুইটা বস্তু, M1 ভরের একটা বস্তু এবং M2 ভরের আরেকটা বস্তু, এই দুইটা বস্তু একটা নির্দিষ্ট দূরত্বে আছে, যে দূরত্ব সেটারে আর দ্বারা প্রকাশ করা হয়। এবং এরা যে একে অপরকে তার নিজের দিকে আকর্ষণ করে সেই আকর্ষণ বলের মান F। এবার এই আকর্ষণ বলের মানটা, এই যে দুইটা বস্তুর ভর M2 একটা বস্তু, M1 একটা বস্তু এবং M2 আরেকটা বস্তু, এই দুইটা বস্তু ভরের গুণফলের সমানুপাতিক, এদের ভরের গুণফলের সমানুপাতিক তাদের আকর্ষণ বল। এই আকর্ষণ বল একটা বস্তু একটা বস্তুকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মানটা কীরূপ হবে সেটা প্রথমত তাদের ভরের উপর নির্ভর করে এবং দ্বিতীয়ত এদের দূরত্বের উপর নির্ভর করে। এখন ভরের উপর যে নির্ভর করে সেটা হচ্ছে তো সমানুপাতিক হারে নির্ভর করে, আর দূরত্বের উপরে যে নির্ভরটা করে সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। আচ্ছা, প্রথম কথা হলো এদের ভরের গুণফলের সমানুপাতিক হয়,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আর এদের দূরত্ব, এই যে দূরত্বটা কি হবে, এদের ব্যস্তানুপাতিক হয়, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যেহেতু বর্গের ব্যস্তানুপাতিক সেহেতু স্কোয়ার, বর্গ এই জন্য স্কোয়ার। তো কোন দুটি বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বল দুইটা বিষয়ের উপর নির্ভর করে, দুইটা জিনিসের উপর, এদের ভরের গুণফলের উপর এবং এদের দূরত্বের উপর। ভরের গুণফলের উপর সমানুপাতিক হারে নির্ভর করে এবং দূরত্বটা এটা বর্গের ব্যস্তানুপাতিকের উপর নির্ভর করে। আচ্ছা, এখানে খুবই কনফিউশন লাগে একটা জায়গায়, সেটা হচ্ছে এটা সমানুপাতিক, এটা ব্যস্তানুপাতিক, চিহ্ন কিন্তু একই চিহ্ন। তাহলে কেমনে বুঝবো যে কোনটা সমানুপাতিক আর কোনটা ব্যস্তানুপাতিক? মানে হলো এটা কি, এটা হচ্ছে সমানুপাতিক, এটা এই হলো সমানুপাতিক এবং এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, চিহ্ন কিন্তু একই। তাহলে কিভাবে বুঝবো কোনটা সমানুপাতিকের কোনটা ব্যস্তানুপাতিকের? আচ্ছা, আগে সমানুপাতিক মানে কি জানো না? সমানুপাতিক মানে হলো এই যে এটা একটা কলম এবং এটা একটা কলম, দুইটা কলমের মধ্যবর্তী সম্পর্ক সমানুপাতিক। এ কথার অর্থ হলো যদি এই কলমের মান বাড়াই তাহলে এই কলমের মান বেড়ে যাবে, যদি এই কলমের মান কমাই তাহলে এই কলমের মানটাও কমে যাবে। অর্থাৎ সমানুপাতিক বলে কোন একটা রাশির মান বাড়াইলে তার যার সাথে সমানুপাতিক সেটাও বেড়ে যাবে, আবার কোন একটা রাশির মান কমাইলে সেটা যার সাথে সমানুপাতিক সেটা কমে যাবে। অর্থাৎ এর একটা যদি বাড়ানো হয় তাহলে আরেকটা বাড়ে যায়, আবার একটা যদি কমানো হয় আরেকটা কমে যায়। এটা হচ্ছে সমানুপাতিক কথার অর্থ। আর ব্যস্তানুপাতিক কথার অর্থ হলো, মনে করো এইটা এই কলম এবং এই কলম, দুইটা কলমের মধ্যবর্তী সম্পর্ক ব্যস্তানুপাতিক। অর্থাৎ দুইটা কলমের মধ্যবর্তী সম্পর্ক ব্যস্তানুপাতিক। এ কথার অর্থ হলো যদি এই কলমটারে উপরে উঠাই তাহলে এই কলমটা নিচে নামে যাবে, আবার এই কলমটা যদি উপরে উঠাই তাহলে এই কলমটা নিচে নেমে যায়। অর্থাৎ কোন একটা রাশির মান যদি বাড়ানো হয় তাহলে অপর রাশির মান কমে যায়, আর কোন একটা রাশির মান যদি কমানো হয় তাহলে অপর রাশির মান বেড়ে যায়। এটা হচ্ছে ব্যস্তানুপাতিকের অর্থ। এখন চিহ্ন তো একই, এটা যে চিহ্ন দ্বারা সমানুপাতিকরে বোঝায় ওই একই চিহ্ন দ্বারা ব্যস্তানুপাতিকেও বোঝায়। তাহলে কিভাবে বুঝবো সমানুপাতিক কখন সমানুপাতিক বুঝাবে আর কখন ব্যস্তানুপাতিক বুঝাবে? এটা বোঝার উপায় হলো, দেখো সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক এই সম্পর্কটা দুইজনের মধ্যে হবে বা দুইটা পক্ষের মধ্যে হবে। যদি এইটা এ এবং এইটা বি, এইটা একটা পক্ষ তুমি কল্পনা করতে পারো এবং এইটা আরেকটা পক্ষ কল্পনা করতে পারো, তো এদের সমানুপাতিক ঠিক তখনই হবে যখন এদের উভয়ের মাথার উপরে প্লাস পজিটিভ হয়। যখন এদের উভয়ের দুইটা পক্ষেরই মাথার উপরে যে পাওয়ার থাকবে সেই পাওয়ারটা পজিটিভ হয়। যদি উভয়ের মাথার উপরে পাওয়ার পজিটিভ হয় তাহলে তার মানে হচ্ছে এরা একে অপরের সমানুপাতিক। যদি ব্যস্তানুপাতিকটা ঠিক কখন হবে? ব্যস্তানুপাতিক হবে দুইটা পক্ষের যে কোনো এক পক্ষে পাওয়ার যদি মাইনাস হয়, মাইনাসের হয়, মনে করো এখানে এ আছে এখানে বি আছে, দুইটা পক্ষ, এবং এই দুইটা পক্ষের মধ্যে এই দুইটা পক্ষের যে কোনো একটার মাথার উপরে মাইনাসের পাওয়ার আছে এবং চিহ্ন সেই আগেরটা, চিহ্নের উপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করে না, এটা যে সমানুপাতিক না ব্যস্তানুপাতিক এটা প্রকৃতপক্ষে চিহ্নের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হলো এদের দুই পক্ষের এদের মাথার উপরে চার্জটা কী আছে, মানে পাওয়ারটা যদি উভয় পক্ষে যদি পাওয়ার পজিটিভ হয়, এই পক্ষের পাওয়ার +1, এ পক্ষেরও পাওয়ার +1, তাহলে এরা সমানুপাতিক। আর যদি যে কোনো এক পক্ষের পাওয়ার মাইনাসের হয়, যেমন দেখো A is proportional to B inverse one, A is proportional to B inverse one, এক্ষেত্রে এটা বোঝায় ব্যস্তানুপাতিকের হিসাব। কেমনে? কারণ এখানে বি এর উপরে পাওয়ার -1, এই জায়গাতে এটা সমানুপাতিক বোঝায়। কিভাবে সমানুপাতিক বুঝলাম? দুই জায়গাতেই প্লাস আছে, বুঝতে পেরেছো? এই যে এখানে F is proportional to 1 by D square, তুমি দেখো তো এই F is proportional to 1 by D square না, এই হলো 1 বাই ডি স্কোয়ার। এখন 1 বাই ডি স্কোয়ারে লেখা যায় D inverse two, D inverse two। তো F is proportional to D inverse two, D inverse। দেখছো এক পক্ষের মধ্যে, যে কোনো এক পক্ষের মধ্যে ঋণাত্মক পাওয়ার আছে, এই ঋণাত্মক পাওয়ার থাকার কারণে this is ব্যস্তানুপাতিক। এই হলো সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিকের মূল কাহিনী। এবার আসো এই সমানুপাতিক, এদের ভরের গুণফলের সমানুপাতিক, আকর্ষণ বল এদের ভরের গুণফলের সমানুপাতিক এবং আকর্ষণ বলটা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এ দুইটা শর্ত থেকে একটা সূত্র প্রতিষ্ঠা করা যায়। দেখো তো দুইটাই কি এফ এর মান না? দুইটাই যদি এফ এর মান হয় তাহলে এটা এমনি লেখা যায় F is proportional to M1 M2 into 1 by D square, এভাবে লেখা যায় কিন্তু। এরপরে এখন দেখো এই যে সমানুপাতিক, এই সমানুপাতিক চিহ্নরে উঠাবো। এখন সমানুপাতিক এবং সমান সমানের মধ্যে একটা নিখুঁত পার্থক্য আছে। সমানুপাতিক এবং সমান সমান, সমান সমান মানে হলো ফিক্সড, সমান সমান মানে হলো ফিক্সড। যেমন A is equal B, তার মানে এ এবং বি এর মান সমান, এ এবং বি এর মান সমান, তুমি কখনো এ এর মান বাড়াইতে পারবো না, বি এর মান বাড়াইতে পারবো না। আর যদি A is proportional to B হয় বা এ সমানুপাতিক বি হয়, তখন এ এর মানও ফিক্সড না, বি এর মানও ফিক্সড না, প্রয়োজন অনুযায়ী এর মান বাড়ানো বা কমানো যায়, আর এর মান বাড়াইলে বি এর মান বাড়বে বা কমবে। তো সমান সমান হলো ফিক্সড, আর সমানুপাতিক এটা কিন্তু ফিক্সড না। যেহেতু আমরা গাণিতিক সমস্যা সমাধান করব, সেহেতু এটারে আমরা ফিক্সড করতে হবে, মানে এই প্রপোর্শনাল বাদ দিয়ে সমানুপাতিক চিহ্ন বাদ দিয়ে এখানে একটা সমান সমান বসাইতে হবে। এই জন্য দেখো তো এখান থেকে যে সমানুপাতিক ছিল এই সমানুপাতিকটা উঠাই দিব। এখন সমানুপাতিক তো আর এমনি এমনি উঠানো যাবে না, সমানুপাতিকরে উঠাই তুমি সমান সমানের সমানুপাতিক উঠাই সমান সমান বসাইলে এখানে একটা ধ্রুবক ব্যবহার করা হবে, ধ্রুবক ব্যবহার করা লাগবে, যেটা আজীবনের জন্য ফিক্সড, যেটা ওই যে সায়েন্টিস্টরা যেভাবে ফিক্সড ধরছিল, সায়েন্টিস্টরা যেভাবে নির্ধারণ করেছিল ঠিক সেটাই এখানে ইউজ করবে। এটাকে বলা হয় জি, ক্যাপিটাল জি। এই ক্যাপিটাল জি রে বলা হয় গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, মানে মহাকর্ষীয় ধ্রুবক বা সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়। এরপর দেখো এই যে এফ সমান সমান এটা পুরাটা তার নিচে কিন্তু মনে মনে এক আছে। বলেছিলাম যে কোনো একটা চলক বা কোনো একটা সহগ তার নিচে যদি কিছু না থাকে তাহলে মনে মনে এক ধরা যায়। আবার কোনো একটা চলকের বাম পাশে সহগ না থাকলে তারে মনে মনে এক ধরা যায়। আবার কোনো একটা চলকের মাথার উপরে পাওয়ার কিছু না থাকলে তারও মনে মনে এক ধরা যায়। দেখো এখানে 1/d² একটা ভগ্নাংশ অলরেডি আছে, এখানে G M1 M2, এখানে কিন্তু ভগ্নাংশ নাই, তাহলে এটা ভগ্নাংশের ফিগার আনা লাগবে, ফিগার মিলাতে হবে। তো এজন্য ফিগার মিলানোর জন্য G M1 M2 নিচে একটা 1 দিলাম যেন এটা একটা ভগ্নাংশ হয়। তো এবার দুইটা ভগ্নাংশ আসলো এবং দুইটা ভগ্নাংশের মধ্যবর্তী সম্পর্ক গুণ, দুইটা ভগ্নাংশের মধ্যবর্তী সম্পর্ক গুণ হলে কি হয়, ভগ্নাংশের লবে আর লবে গুণ হয়, হরে আর হরে গুণ হয়। তখন কি হবে দেখো তো, এই যে G M1 M2 divided by D square, এটা হচ্ছে মেইন সূত্র। আলটিমেট সূত্র হলো এফ সমান সমান G M1 M2 divide by D square. এই সূত্রটাই স্যার আইজাক নিউটন কর্তৃক প্রদত্ত, বুঝতে পেরেছো? তো এই ছিল আজকের পড়াশোনা। তো তুমি জানাবে কেমন লাগছে তোমার কাছে, সহজ লাগছে কিনা, এবং তোমার পড়াশোনায় তুমি কোন টপিক পড়তে তোমার কাছে কষ্ট হয় বা তোমার বুঝতে সমস্যা হয়, তুমি এই ভিডিও নিচে এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি জানাবে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে পড়ানোর চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।